গাইজ, আজকে তোমাদের মারাত্মক একটি প্যানেল দিতে চলেছি। দেখো, এটা location plus drag headshot panel, drag করলেই হেড লাগবে। তো গাইজ, তোমরা এই প্যানেলটি ফুললি অ্যান্টিব্যান হিসেবে ব্যবহার করতে পারবা। তো অনেকের ডিভাইস আবার অ্যান্টিব্যান চলবে না, এর জন্য চেক করার জন্য প্রথমে গেস্ট আইডিতে খেলবা, পরে তোমরা মেন আইডিতে ইউজ করবা, কেমন গেস্ট আইডিতে চলে তারপরে মেন আইডিতে ইউজ করবা, তার আগে না। তো গাইজ, কীভাবে তোমরা এই প্যানেলটি ডাউনলোড করবা, কীভাবে সেট আপ করবা সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেবো। আর প্যানেল লিঙ্ক তোমরা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবা, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে সেট আপ করবা এই ভিডিও দেখে।
গাইজ, তোমরা আমার হ্যাক ফাইলটি কিভাবে সেট আপ করবা, তো প্রথমে যেটা সেভারে চলে যাবা, তো যেটা সেভারে গিয়ে তোমরা ডাউনলোড ফাইলে চলে যাবা। যেহেতু আমার ফাইলটি তোমরা ডাউনলোড করছো, এই ডাউনলোড ফাইলে আমার ফাইলটি পাবা। তো ডাউনলোড ফাইলে পেয়ে তোমরা এই যে এই নামে যে ফাইলটি থাকবে এটাই, বুঝছো? তো আমার আগে থেকে যে ফাইলটিকে স্টার্ট করা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে নিচের দিকে যাবা, তোমাদের কম ফাইল রাখবা এই ডাউনলোড ফাইলে। তো এইখানে তোমরা এই যে যে ফাইলটি দেখতে পাচ্ছ, যে ফাইল করা, এটার উপর ক্লিক করলে পরে এই যে স্ট্যাক হেয়ার লেখা আছে, আমার আগের থেকে স্ট্যাক করা আছে আর স্ট্যাক করতেছে না, এখানে ক্লিক করো স্ট্যাক হয়ে যাবে। তারপরে তোমাদের নতুন ফাইল ওপেন হবে। দেখো এরকম করে তোমাদের উপরে এরকম নতুন ফাইল এটা ওপেন হবে এই নামেই। তো এই ফাইলের উপরে তোমাদের এই যে আবার ক্লিক করবা, এই যে এখানে আবার ক্লিক করবা, ক্লিক করে এই যে যে ফাইল লেখা আছে এটা তোমাদের কপি পেস্ট করতে হবে। তার আগে তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে যে ফ্রি ফায়ার, এটা কিন্তু গ্লোবাল ভার্সন, এটা ফ্রি ফায়ার প্লে স্টোরে যে পাও সেই অ্যাপস এই না, ফ্রি ফায়ার না, বুঝছো, এটা গ্লোবাল ভার্সন। এটা আমার ওই যে দেখো ওই যে লিঙ্ক শিট দিছি তো প্যানেলের লিঙ্ক শিট বড় করে, ওই লিঙ্ক শিটেই আছে গ্লোবালের লিঙ্কটা, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে ইনস্টল করে নেবা। তোমাদের আগের যে ফ্রি ফায়ার ওটা তোমরা আনইনস্টল করে নেবা, ঠিক আছে, আনইনস্টল করে নেবা। তো এটা তারপরে ওপেন করে তোমরা একটা বট আইডি লগ ইন করবা। তো আমার বট আইডি আগের থেকে লগইন লগ ইন করা আছে। হ্যাঁ আর হ্যাঁ, বট আইডি লগ ইন করে দশ বিশটা ম্যাচ খেলে দেখবা তোমাদের ডিভাইসে কেমন চলে, আইডি ব্যান হয় কিনা। তারপরে তোমরা যে কোনো আইডিতে ইউজ করতে পারবা। দেখো আমার কিন্তু আইডি আগে থেকে লগ ইন করা আছে, তো লগ ইন করা থাক, আমি এটা সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে এই যে তারপরে তোমাদের প্লে স্টোরে যেতে হবে, একটা অ্যাপস অবশ্যই তোমাদের নামাতে হবে, নাহলে কপি পেস্ট করতে পারবো না ওই হ্যাক ফাইলটা। তো আমি প্লে স্টোরে যাব, এখানে সার্চ করব শিজুকু, শিজুকু অ্যাপস লিখে সার্চ করব, এই যে চলে আসবে। এই যে এই অ্যাপসটি তোমাদের অবশ্যই ইনস্টল করে নিতে হবে, কারণ এটা তোমাদের ডিভাইসকে হালকা রুট করে, অর্ধেক রুট করে। এর জন্য যে কোনো হ্যাক ফাইল তোমরা সেট আপ করতে পারবা সহজেই। তো এটা তোমরা ওপেন করে দিবা। ওপেন করলে তোমাদের ডিভাইসে দেখবা যাদের বারো ভার্সনের ডিভাইসের উপরে অ্যান্ড্রয়েড ভার্সন বারোর, তাদের এরকম তিনটা চলে আসবে। আর যাদের অ্যান্ড্রয়েড বারোর নিচে তাদের এরকম তিনটা আসবে না। তারা কি করবা, তাদের এই অ্যাপসটার কোনো প্রয়োজনই নাই, তারা কপি পেস্ট করলেই হয়ে যাবে। আর আর যাদের বারো ভার্সনের উপরে তেরো চোদ্দো পনেরো, তাদের অবশ্যই এই অ্যাপসটার প্রয়োজন। তোমরা এই যে এইখানে পেয়ারিং লেখা আছে, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এখানে নোটিফিকেশন লেখা আছে, এই নোটিফিকেশনে ক্লিক করবা, দেন এটা অন করে দিবা। তো অন করে তোমরা আবার ব্যাকে চলে আসবা। ব্যাকে এসে এখানে দেখো ডেভেলপার অপশন লেখা আছে, এই ডেভেলপার অপশন ক্লিক করবা, তোমাদের অন্য পেজে নিয়ে যাবে। আর যাদের অন্য পেজে নেবে না তারা তোমরা ইউটিউব থেকে ডেভেলপার অপশন এই যে এই নামটা লিখে সার্চ দেবা, ডেভেলপার অপশন অন করে কীভাবে তোমার ফোনের নাম লিখে, পরে তোমরা ওইখান থেকে ভিডিও দেখে ডেভেলপার অপশন অন করে পরে এখানে এসে এখানে ক্লিক করে দিবা। তো ক্লিক করে এরকম পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসলে তোমরা একটু নিচের দিকে যাবা, এই যে এখানে ইউএসবি ডাবিং এই লেখাটা তোমরা অন করে দিবা। আমার অন করা আছে, তো অন করাই থাক। তারপরে তোমরা একটু নিচের দিকে দেখবা এই যে ওয়্যারলেস ডাবিং, এটা তোমরা অন করে দিবা। আর এটা অন করতে তোমাদের ওয়াইফাই প্রয়োজন, ওয়াইফাই ছাড়া অন হবে না। আর যদি তোমাদের ডাটা থাকে তাহলে কারোর কাছ থেকে হটস্পট নিয়ে তোমরা ওয়াইফাই সামান্য নিয়ে ওইটা অন করে নিবা। তো অন করলে তোমরা এটা সেট আপ করতে পারলে তোমাদের আর ডাটার ওয়াইফাই প্রয়োজন হবে না, হটস্পট, বুঝছো? তো এইখানে যে লেখা আছে এই লেখার উপরে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের এরকম এক সাইডে নিয়ে আসবে। সাইডে নিয়ে আসলে তোমরা এখানে দেখবা এই যে পেয়ার উইথ ডিভাইস কোড নিচেরটা, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এরকম আসবে। এখানে দেখো সাতান্ন বাহান্ন সাতাশি, এইখানে যে ব্যানার টান দেবা, এইখানে এই এই যেখানে এই যে সার্চিং এখানে ক্লিক করবা, দেন আবার এখানে ক্লিক করে এই যে ইন্টার পেয়ারিং কোড এখানে বসাই দিবা। ওইখানে হলো সাতান্ন বাহান্ন, পরে কত আবার দেখতে হবে, একটু দেখে তোমরা বসিয়ে দেবা, সাতান্ন বাহান্ন সাতাশি, এটা আমি এখানে বসিয়ে দেবো সাতান্ন বাহান্ন সাতাশি। ক্লিক করলাম, এখানে প্রসেসিং হবে, দেন এখানে সাকসেসফুল হয়ে গেছে। দেখো এখানে সাকসেসফুল হয়ে গেছে। আমি ব্যাকে যাব, তোমরা কীভাবে বুঝবা সাকসেসফুল হয়েছে? ওইখানে উপরে ব্যানারে এরকম লেখাও থাকবে পেয়ারিং সাকসেসফুল, আর এখানে যে সুযোগ চলে আসবে। তো তোমরা ব্যাকে চলে আসবা, আবার ব্যাকে যাবা, দেন আবার ব্যাকে যাবা। এইখানে ব্যাকে এসে এই পেজে যখন আসবা, এইখানে এই যে স্টার্ট লেখা আছে, এইখানে স্টার্টে ক্লিক করবা। তো ক্লিক করলে তোমাদের এখানে তিন সেকেন্ড ওয়েট করতে বলবে, তোমরা এখানে তিন সেকেন্ড ওয়েট করবা। তো ওয়েট করে তোমাদের এই যে এখানে এই যে এটা অ্যাথরাইজ অ্যাপ্লিকেশন, এইখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এরকম আসবে, দেন এখানে যে যেটা সেভার আছে এটা তোমরা অন করে দিবা। তো অন করে দিলাম, দেন আবার ব্যাকে এসে আবার আমি স্টার্ট করে দেব। এই যে স্টার্ট লেখা আছে, এই স্টার্টে আমি ক্লিক করে দেব। তো দেখো আবার তিন সেকেন্ড ওয়েট করতে বলতেছে, তো আমি তিন সেকেন্ড ওয়েট করছি, তো আমার স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো এই যে অ্যাথরাইজ অ্যাপ্লিকেশন, একটা অ্যাপ্লিকেশন নিয়ে নিছে। তো আমি বের করে যাবো, বের হয়ে এখন তোমাদের সেই হ্যাক ফাইলটা সেট আপের পালা। তোমরা এই যে যে এইটা যেটা সেভার, এইটা তোমরা ওপেন করবা। তো ওপেন করে তোমাদের এই যে এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে দেন এই যে ডিভাইস স্টোরেজে ক্লিক করবা, দেন অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, দেন ডাটাতে ক্লিক করবা। এখানে ও এখানে তোমাদের ব্যান দেখা যাচ্ছে, কারণ দেখছো আমি কিন্তু এখানে একটা সেটিং করতে ভুলে গেছি। তো এখানে এই সেটিংটা না করলে হবে না। তো তোমরা এই যে থ্রি ডট আছে, এই যে ভালো মতো দেখো, এই থ্রি ডটে ক্লিক করবা। এই যে উপরে থ্রি ডটে ক্লিক করলে এখানে সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করবা। সেটিংয়ে ক্লিক করলে এখানে রুট লেখা আছে, দেখছো এই যে রুট, এইখানে ক্লিক করবা। তারপর এই যে তোমাদের এই সুযোগ, এই যে এটা তোমরা অন করে দিবা, দেন এটা অফ অন করবা, তোমাদের দেখা যাচ্ছে শিজুকু not off on, দেখছো এই অন হচ্ছে না, তার মানে তোমাদের এখানে সেট আপটা আবার করতে হবে, দেন তারপরে নিবে। দেখো আমি কিন্তু এই যে সেট আপ আবার স্টার্ট করে দিছি। স্টার্ট করে আমি আবার নতুন করে যেটা সেবারে ওপেন করব, দেন আবার এই যে থ্রি ডট যে সেটিংটা আছে তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করে সেটিংয়ে ক্লিক করব, তারপরে রুটটি ক্লিক করব, দেন এখানে শিজুকু নিয়ে আছে, এখানে আমি এইগুলো অন করে দেব। এই যে এখন দেখছো অন নিয়ে নিচ্ছে। তো এরকম যদি অন না নেয় সেক্ষেত্রে নতুন করে আবার যেটা সেবারে ঢুকবা, ব্যাকে চলে আসবা। ব্যাকে চলে এসে যখন এই পেজে থাকবা
গিয়ে তোমরা ডাউনলোড ফাইলে চলে যাবা, যেহেতু আমার ফাইলটি তোমরা ডাউনলোড করছো এই ডাউনলোড ফাইলে আমার ফাইলটি পাবা। তো ডাউনলোড ফাইলে পেয়ে তোমরা এই যে এই নামে যে ফাইলটি থাকবে এটাই, বুঝছো? তো আমার আগে থেকে যে ফাইলটিকে স্টার্ট করা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে নিচের দিকে যাবা, তোমাদের কম ফাইল রাখবা এই ডাউনলোড ফাইলে। তো এইখানে তোমরা এই যে যে ফাইলটি দেখতে পাচ্ছ যে ফাইল করা, এটার উপর ক্লিক করলে পরে এই যে স্ট্যাক হেয়ার লেখা আছে, আমার আগের থেকে স্ট্যাক করা আছে আর স্ট্যাক করতেছে না, এখানে ক্লিক করো স্ট্যাক হয়ে যাবে। তারপরে তোমাদের নতুন ফাইল ওপেন হবে। দেখো এরকম করে তোমাদের উপরে এরকম নতুন ফাইল এটা ওপেন হবে এই নামেই। তো এই ফাইলের উপরে তোমাদের এই যে আবার ক্লিক করবা, এই যে এখানে আবার ক্লিক করবা, ক্লিক করে এই যে যে ফাইল লেখা আছে এটা তোমাদের কপি পেস্ট করতে হবে। তার আগে তোমাদের কি করতে হবে, এই যে উপরে এইখানে তোমরা ক্লিক করবা। তো ক্লিক করলে এরকম আসবে, দেন ডিভাইস স্টোরেজে ক্লিক করবা, দেন অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, দেন ডাটাতে ক্লিক করবা, দেন এখানে ফ্রি ফায়ার যে ফাইলটি আছে এটা ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে ওয়ার্কিং করবে, ফ্রি ফায়ার ম্যাক্সে না এবং নর্মালেও না, গ্লোবাল ভার্সন। এইখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করে এই যে যে ফাইলটি লেখা আছে এই ফাইলটির নাম চেঞ্জ করতে হবে, যেহেতু এক ফাইলের নামও এই ফাইল লেখে এই জন্য এটার আমি নাম চেঞ্জ করে দেবো। এই যে ফাইল, এটা শুধু নাম চেঞ্জ করতে হবে, তোমরা হ্যাক ফাইলের নাম চেঞ্জ করলে হবে না। এটা অন লিখে ওকে ক্লিক করে দেবো, আমার নাম চেঞ্জ করা হয়ে গেছে। দেন আবার আমি এই যে উপরে এইখানে ক্লিক করে দেবো, ক্লিক করলে এরকম আসবে। দেন আমি ডাউনলোড ফাইলে ক্লিক করবো, সরাসরি ডাউনলোড ফাইলে নিয়ে আসবে। তো এইখানে এই যে হ্যাক ফাইল, এইখানে আমি ক্লিক করব। দেন আবার এই যে ফ্রি ফায়ার, এইখানে আমি ক্লিক করব। দেন এই যে যে ফাইল লেখা এটা আমি ক্লিক করে ধরে রাখবো। দেন এখানে কপি লেখা আছে, কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করলে আমি এই যে উপরে এখানে আবার আমি ক্লিক করব। তো ক্লিক করলে এরকম অপশন আসবে। দেন এখানে ডিভাইস স্টোরেজে ক্লিক করব। দেন এখানে অ্যান্ড্রয়েড ডাটা, এবার সেই ফ্রি ফায়ার যে ফাইলটি আছে সেই ফ্রি ফায়ার ফাইলে দেন এখানে আমি পেস্ট করব। তো কীভাবে পেস্ট করবো, এই যে নিচের লোগো দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা, তোমাদের পেস্ট হয়ে যাবে। দেখো আমার কিন্তু দুটা ফাইল চলে আসছে, আগে একটা নাম চেঞ্জ করছি, দেন এই যে হ্যাক ফাইল মাঝখানে আছে। তো এখন তোমরা কি করবা, তোমরা সরাসরি ও এটা ফ্রি ফায়ার ম্যাক্স, এটা এই যে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন, এখানে তোমরা ক্লিক করে গেমে ঢুকে যাবা। গেমে ঢুকে যায় তোমাদের পোশাক প্যাক ডাউনলোড করতে হবে এবং ক্যারেক্টার যে প্যাকটা আছে ওটা তোমাদের ডাউনলোড করতে হবে। ওইগুলো ডাউনলোড না করলে তোমরা প্রপারলি লোকেশন, সবগুলোর এনিমির লোকেশন দেখতে পারবে না। তো আমি তোমাদের দেখি আগে
তো এখন তোমাদের দেখা এই যে যে গেমের প্যাক আছে, এই যে ক্যারেক্টার, এই যে ক্যারেক্টার প্যাক, এটা তোমাদের ফুল ডাউনলোড করতে হবে। দেখো আমার ডাউনলোড করা, এটা ডাউনলোড করতে হবে। দেন তোমরা নিচের দিকে আসবে, এই যে নিচের দিকে তোমাদের পোশাকের ফাইল, যে এখান থেকে তোমরা কোনটা কোনটা ডাউনলোড করবা। এই যে ক্লাসিক নিউ আমারটা ডাউনলোড হচ্ছে, এই যে এটা ডাউনলোড করবা এবং তার নিচেরটা ডাউনলোড করবা। তো এই করে ডাউনলোড করলে তোমরা পুরো এনিমির লোকেশন দেখতে পারো, সবগুলো এনিমি। তো এরকম করে গেম প্লে করবা, ঠিক আছে।